হাই রে বৃষ্টি গুয়াহাটিতে সোনার গাইস। গুয়াহাটি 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 এসে কুটকি মারা খাইছি, বাড়ি ছেড়ে গুয়াহাটি এসে কাজ করতে, কাজ তো দোলের মাথা ওই না, খালি করে বৃষ্টি
পরে বৃষ্টি।
গুয়াহাটি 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 এসে কুটকি মারা খাইছি, বাড়ি ছেড়ে গুয়াহাটি এসে কাজ করতে, কাজ তো দোলের মাথা ওই না, খালি করে বৃষ্টি, খালি করে বৃষ্টি,
অনেকই বৃষ্টি।
বিশ্বাস করবি না ভাই, এক সপ্তাহ ধরে আইছি, দুই দিন কাম করছি, বাড়ির থেকে বউ ফোন মারছে টাকা দুই হাজার দাও পাঠাইয়া, তোমার বাচ্চা আছে না খায়, তোমার বাচ্চা আছে না খায়। গুয়াহাটি এসে কুটকি মারা খাইছি। বিশ্বাস করবি কি ভাই, এক সপ্তাহ ধরে আইছি, দুই দিন কাম করছি, বাড়ির থেকে বউ ফোন মারছে টাকা দুই হাজার দাও পাঠাইয়া, তোমার বাচ্চা আছে না খায়। গুয়াহাটি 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 এসে কুটকি মারা খাইছি। গুয়াহাটি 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 গুয়াহাটি। বউকে কেমনে বুঝাই গুয়াহাটিতে বৃষ্টি, বউয়ে তো ভাবতেছে কামাই করে আমি মালগুলোর কাছে ডাল পাইছি। আরে বউ না, তুই যেটা ভাবো সেটা আমি না, আসলে এই গুয়াহাটিতে অনেকই বৃষ্টি। গুয়াহাটি এসে কুটকি মারা খাইছি, বউকে কেমনে বুঝাই গুয়াহাটিতে বৃষ্টি, বউয়ে তো ভাবতেছে কামাই করে আমি মালগুলোর কাছে ডাল পাইছি। আরে বউ না, তুই যেটা ভাবো সেটা আমি না, আসলে এই গুয়াহাটিতে অনেকই বৃষ্টি,
অনেকই বৃষ্টি।
বউ শুধু আমার না, সারা গুয়াহাটিতে কাজ চলে না, সেটা তুমি বাড়িতে বসে থেকে বালটাও জানবা না। সারা গুয়াহাটি কাজ চলে না, তুমি একবার এসে দেখো না, একবার এসে দেখো না। বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, বউ তুমি জানো না জানো না, বৃষ্টি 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 বৃষ্টি, গুয়াহাটিতে বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, বউ তুমি জানো না জানো না জানো না জানো না। বউ শুধু আমার না, সারা গুয়াহাটিতে কাজ চলে না, সেটা তুমি বাড়িতে বসে থেকে বালটাও জানবা না। সারা গুয়াহাটি কাজ চলে না, তুমি একবার এসে দেখো না, একবার এসে দেখো না। কত কষ্টে কাম করি আমি শুধু জানি, বউ তুমি বাড়িতে থেকে টাকা গুনতে চাও খালি। কত কষ্টে কাম করি আমি শুধু জানি, বউ তুমি বাড়িতে থেকে টাকা গুনতে চাও খালি। হ্যাঁ, টাকা গুনতে চাও খালি, টাকা গুনতে চাও খালি। গুয়াহাটিতে কাজ নাই সেটা তুমি জানো না, বৃষ্টিতে মানুষ সব বইসে আছে এটা তুমি জানো না। আমিও বইসে আছি গুয়াহাটিতে, কাজ নাই কাজ নাই কাজ। বউ তোরাই কইছিলাম বাপের বাড়ি থেকে পঞ্চাশ হাজার টাকা দে আমাকে না, চলাই আমি টোটো কিনে।
চলাই আমি টোটো কিনে।
বালটার মাথা দিলি না, পাশার মধ্যে লাত্তি মেরে গুয়াহাটি দিলি পাঠাইয়া। বউ তুই টাকা যদি পঞ্চাশ হাজার নাই না দেশ, বালটার মাথাও বাড়িতে যাবো না। গুয়াহাটিতে বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, কাম তো চলে না, বই তুই খাবি কি টাকা পাবি কোথায়, আমি এখানেই থাকবো। বউ তোরাই কইছিলাম বাপের বাড়ি থেকে পঞ্চাশ হাজার টাকা দে আমাকে না, চলাই আমি টোটো কিনে।
চলাই আমি টোটো কিনে।
বালটার মাথা দিলি না, পাশার মধ্যে লাত্তি মেরে গুয়াহাটি দিলি পাঠাইয়া। বউ তুই টাকা যদি পঞ্চাশ হাজার নাই না দেশ, বালটার মাথাও বাড়িতে যাবো না। গুয়াহাটি আইসা কুটকি মারা খাইছি, গুয়াহাটি গুয়াহাটি আইসা কুটকি মারা খাইছি খাইছি, গুয়াহাটি গুয়াহাটি আইসা কুটকি মারা খাইছি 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 খাইছি।
খাইছি।
সুপ্রিয় দর্শক, নাম আমার funny kaka, ভিডিও বানাই একা একা, যদি ভালো লাগে শেয়ার করবেন একটা। বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, বউ তুমি জানো না জানো না, বৃষ্টি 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 বৃষ্টি, গুয়াহাটিতে বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, বউ তুমি জানো না জানো না জানো না জানো না।